শিক্ষার্থীদের জন্য প্রাণী হরমোনের আর একটি ভিডিও পর্ব ফোর নিয়ে এলাম। এই পর্বে আমরা আলোচনা করব thyroid গ্রন্থি সম্পর্কে, thyroid গ্রন্থির অবস্থান এবং thyroid গ্রন্থি থেকে নিঃসৃত বিভিন্ন প্রকারের hormon. thyroid গ্রন্থি একটা অন্তঃক্ষরা গ্রন্থি, পিটুইটারি গ্রন্থির মতনই একটা অন্তঃক্ষরা গ্রন্থি। এই গ্রন্থি থেকে বিভিন্ন প্রকারের hormon নিঃসৃত হয়ে মানব শরীরে বিভিন্ন প্রকারের কাজকর্মকে নিয়ন্ত্রণ করে। thyroid গ্রন্থির অবস্থান, এই thyroid গ্রন্থি thyroid গ্রন্থি আমাদের গলায় গ্রীবাদেশে ট্রাকিয়ার দুই পার্শ্বে ল্যারিংসের নিচে অবস্থান করে। ইস্থমাস নামক যোজক দ্বারা গ্রন্থি দুটি যুক্ত থাকে। এই thyroid গ্রন্থি গলায় যে শ্বাসনালী আছে, এই শ্বাসনালীর দ্বিতীয় থেকে শ্বাসনালী যে রিং বা বলায় বলায় দ্বারা যুক্ত গঠিত, এই বলায়ের দ্বিতীয় থেকে চতুর্থ বলায়ের মধ্যবর্তী স্থানে ইস্থমাস বা যোজক দ্বারা এই thyroid গ্রন্থি যুক্ত থাকে। এই thyroid গ্রন্থিতে যে সমস্ত thyroid গ্রন্থি থেকে যে সমস্ত hormon নিঃসৃত হয় তার মধ্যে টি ফোর hormon বা থাইরক্সিন hormon এবং টি থ্রি hormon বা ট্রাই আয়োডোথাইরোনিন hormon. এই যে যে hormon, এর মধ্যে টি ফোর যে hormon বা থাইরক্সিন hormon, এই থাইরক্সিন হরমোনই আমাদের সিলেবাসের, আমাদের মাধ্যমিকের সিলেবাসের জন্য অন্তর্ভুক্ত। এই থাইরক্সিন হরমোনের বিভিন্ন প্রকারের ভূমিকা বা বিভিন্ন কাজকর্ম সম্পর্কে আমাদের সিলেবাসে আছে। তা থাইরক্সিন হরমোনের ভূমিকা, থাইরক্সিন hormon সাধারণত মৌল বিপাকের হার বিএমআর বা মৌল বিপাকের হারকে নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করে থাইরক্সিন hormon. এই থাইরক্সিন hormon মানব শরীরের যে হৃৎপিণ্ডের হৃদস্পন্দনের হার, হৃৎপিণ্ডের হার হৃদস্পন্দনের হারকে হারকে বৃদ্ধি করে। থাইরক্সিন hormon আমাদের এই থাইরক্সিন থাইরক্সিন hormon আমাদের কলা কলা কোষে অক্সিজেনের চাহিদা বৃদ্ধি করে, চাহিদাকে বাড়িয়ে দেয় এবং শক্তি উৎপাদন উৎপাদন করতে সাহায্য করে। যেহেতু শক্তি উৎপাদনে সাহায্য করে তাই এটাকে ক্যালোরি উৎপন্ন করতে সাহায্য করে, তাই এটাকে ক্যালোরিজেনিক হরমোনও বলা হয়। থাইরক্সিন hormon ব্যাঙাচি রূপান্তর ঘটাতে সাহায্য করে। থাইরক্সিন hormon ব্যাঙাচি সাধারণত পরিণতিতে রূপান্তর ঘটাতেও সাহায্য করে এই থাইরক্সিন থাইরক্সিন hormon. মস্তিষ্ক তথা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। এই থাইরক্সিন hormon সাধারণত শিশু অবস্থায় শৈশবে যদি সঠিকভাবে সংশ্লেষিত না হয়, ক্ষরিত না হয়, তাহলে তার বৌদ্ধিক বিকাশ এবং মানসিক বিকাশ ব্যাহত হয়। এই মানসিক ও বৌদ্ধিক বিকাশ ঘটানোর জন্য থাইরক্সিন হরমোনের গুরুত্ব, টি ফোর হরমোনের গুরুত্ব খুব বেশি। শৈশবে এই হরমোনের ক্ষরণ কম হলে মানসিক বৌদ্ধিক বিকাশ ব্যাহত হয় এবং বৃদ্ধি ব্যাহত হয়। সেই শিশু সাধারণত বেটে হয়ে যায়, বামনত্ব ধারণ করে। আমরা পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনের ক্ষেত্রে দেখেছিলাম সোমাটোট্রপিক হরমোনের প্রভাবে বৃদ্ধি ঘটে এবং এই হরমোনের কম ক্ষরণের ফলেও বামনত্ব ধারণ করে। কিন্তু দুঃখের বিষয় এখানেই, যে পিটুইটারি গ্রন্থি নিঃসৃত যে সোমাটোট্রপিক হরমোনের প্রভাবে যে বামনত্ব সম্পন্ন দেখা দেয়, সেখানে কিন্তু বৌদ্ধিক ও মানসিক বিকাশ ঠিকঠাক হয়, অর্থাৎ বিকাশ ঘটে। কিন্তু এই থাইরক্সিন হরমোনের প্রভাবে যে বৌদ্ধিক এবং মানসিক বিকাশ ব্যাহত হয়, বৌদ্ধিক এবং মানসিক বিকাশ ব্যাহত হয়, এর ফলে যে বামনত্ব হয় ওই শিশু শুধুমাত্র বামনত্ব বা বেটেই হয় না, তার বৌদ্ধিক মানসিক বিকাশও ঠিকঠাকভাবে সম্পন্ন হয় না এই থাইরক্সিন হরমোনের প্রভাবে। থাইরক্সিন থাইরক্সিন hormon দেহের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করতে যেমন সাহায্য করে, কলাকোষের অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে, স্বাভাবিক প্রজনন এবং প্রোটিন সংশ্লেষেও থাইরক্সিন হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই থাইরক্সিন hormon থাইরক্সিন hormon মানুষের লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে। থাইরক্সিন হরমোনের অভাবে লোহিত রক্তকণিকা ঠিকঠাকভাবে পরিণতি হয় না, ফলে নানা রকমের সমস্যা দেখা দেয়। এই যে যে থাইরয়েড গ্রন্থি, এই থাইরয়েড গ্রন্থির বিভিন্নভাবে সক্রিয়তা কখনো কম হয়, সক্রিয়তা কখনো কম হয়, সক্রিয়তা কখনো বেশি দেখা দেয়। এই থাইরক্সিন গ্রন্থির যদি সক্রিয়তা অতি সক্রিয় হয়, বেশি সক্রিয় হয়, তখন এক কখনো কখনো সমস্যার সৃষ্টি হয়, যেমন গ্রেভ বর্ণিত রোগ। থাইরয়েড গ্রন্থির অতি সক্রিয়তার ফলে গ্রেভ বর্ণিত রোগ হয়ে থাকে। এই রোগে সাধারণত অক্ষিগোলক অক্ষিগোলকটা অনেকটা বাইরের দিকে বেরিয়ে আসে থাইরয়েড গ্রন্থির অতি সক্রিয়তার ফলে। এবং এই থাইরয়েড গ্রন্থি যদি কম সক্রিয় হয় তাহলে ক্রেটিনিজম ক্রেটিনিজম নামক রোগ বা রোগ হয়ে থাকে মানব শরীরে। এটাই হচ্ছে থাইরয়েড গ্রন্থি। আমাদের সিলেবাসে এই পর্যন্ত আছে। সাধারণত টি টি থ্রি হরমোনের ভূমিকা নেই। যদি কারোর দরকার হয় তাহলে অবশ্যই বলবে, আমি পরবর্তী ভিডিওতে যেগুলো সিলেবাসে নেই যদি প্রয়োজন হয় অবশ্যই আলোচনা করে দেব। আজ এই পর্যন্ত।